হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ অনুষ্ঠিত হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের বাণিজ্য বিভাগের পরীক্ষা। তো আজকের এই পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়েই আয়োজন। ১. বিদ্রোহ কবিতায় কবি কার বঞ্চিত ব্যধা হিসাবে নিজেকে চিহ্নিত করেছেন? উত্তর খ, গৃহহারা পথিকের। নিচের কোনটি সমার্থক শব্দ নয়? উত্তর ঘ, প্রদোষ। ফেয়ার ওয়েদার ফ্রেন্ডস এর কাছাকাছি বাংলা প্রবচন কোনটি? উত্তর ক, দুধের মাছি। কোন নামটি শুদ্ধ? উত্তর ঘ, জীবনানন্দ দাশ। মাসি পিসি গল্পে কার মাথায় ফেটি বাঁধা বাবরি চলছিল? উত্তর ক, বৈদ্যর। জাঁদরেল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর ঘ, ইংরেজি। কোন বাক্যে ক্রিয়া বিশেষণ রয়েছে? উত্তর ক, তিনি প্রতিদিন ধীরে ধীরে হাঁটেন। কোনটি অপ্রয়োগের দৃষ্টান্ত? উত্তর গ, একত্রিত। অন্তরে যদি এত গোলামির ভাব, তারা বাইরে গোলামি থেকে রেহাই পাবে কী করে? কথাটি কে লিখেছেন? উত্তর ঘ, কাজী নজরুল ইসলাম। নিচের কোন বানানটি শুদ্ধ? উত্তর ঘ, অন্তঃস্থল। তুমি এতক্ষণ কি করেছ? এ বাক্যে কি কোন পদ? উত্তর ঘ, সর্বনাম পদ। অনশন ধর্মঘট থাকাকালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কয়টি চিঠি লিখেছেন? উত্তর ঘ, 4টি। রেইনকোট গল্পে কোনটিকে পাকিস্তানের শরীরের কাঁটা হিসাবে বলে অভিহিত করা হয়েছিল? উত্তর ঘ, শহীদ মিনার। লালসালু উপন্যাসে কোন চরিত্র হাঁটার সময় মাটিতে আওয়াজ হয়? উত্তর ঘ, রহিমা। 18 বছর বয়সে কি নেই? উত্তর ক, সংশয়। উচ্চারণ স্থান অনুসারে নিচের কোন ধ্বনি বাংলায় নেই? উত্তর খ, দন্তষ্ঠ। 21শে কৃষ্ণচূড়া আমাদের কিসের রং? উত্তর খ, চেতনার রং। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কয়টি? উত্তর খ, 7টি। কুলকাঠের আগুন বাগধারাটির অর্থ কী? উত্তর ঘ, তীব্র জ্বালা।